গণতন্ত্র যেমন অধরা থেকে গেছে, চব্বিশের গণঅভ্যুত্থানের পরেও সেই গণঅভ্যুত্থানের চেতনার যেন অপমৃত্যু হতে চলেছে। সংগ্রামী বন্ধুগণ, শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যেই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, এই সরকার অভ্যুত্থানের চেতনার বিপরীতে হাঁটছে। নব্য ফ্যাসিবাদের যে পদধ্বনি, সেই পদধ্বনি দেশবাসী শুনতে পাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর তাদের যে প্রধান কাজ ছিল July আগস্ট অভ্যুত্থানে যেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, সেই হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান করা, একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো তৈরির জন্য একটা সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ সহ রুটম্যাপ ঘোষণা করা। বিচার কাজ দৃশ্যমান হয়নি এখনো। উপরন্তু আমরা দেখলাম July হত্যাকাণ্ডের সময়ে যে সকল অপরাধ যারা করেছিল কাউকে কাউকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের নামে সুনির্দিষ্ট অভিযোগে মামলা না দিয়ে বিভিন্নভাবে ঢালাও ভাবে মামলা দেওয়া হচ্ছে, যাতে করে মামলার মেরিট সেটা দুর্বল হতে চলছে এবং আগামী দিনে এই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নবিদ্ধ হতে পারে। অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে চাই যে July আগস্টের এই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, নিহত হয়েছে, সেই নিহতদের একটা তালিকা গত এক বছরে এই সরকার প্রণয়ন করতে পারে নাই।